আমি রাজি, আপনার যা করার আপনি করেন, আমি কিছুই বলবো না।
সেটা তো কবে থেকে চাচ্ছিলাম, কতদিন কত রাত কত স্বপ্ন দেখেছি তোমাকে নিয়ে, কিন্তু পারিনি ভয়। কিন্তু আজকে যখন পেয়ে গেছি, আজকে সমস্ত স্বপ্ন মিটিয়ে নেব। আসো বৌমা, কিছু লাগবে তোমার?
বাবা কিছু লাগবে, যেটা লাগবে সেটাই তো আপনি দূরে পাঠিয়ে দিয়েছেন, আর কি লাগবে? যদি কিছু লাগে তাহলে আমি ভোলাকে দিয়ে আনিয়ে নেব।
ভোলার ভোলা সারাক্ষণ ঠেলা।
কিছু বললেন বাবা?
না কিছু বললাম না, ছেলেটা তো বাইরে থাকে, এখন কি করবো, এটা কি কিছু করার আছে? সবাই তো এই সিস্টেমে চলে, এখন তুমিও এই সিস্টেমে চলবে।
হ্যাঁ বাবা, আমাদের তো কপালেই এটা, যদি সুখে থাকতে হয় তাহলে স্বামীকে দূরে থাকতে হবে, তাই তো?
যাকগে, তোমার তো আর অসুবিধা হয় না, তুমি থাকতে তো পারো, দেখি তো। আর সবচেয়ে বড় কথা, বাড়ির মানুষ আমি, খেয়াল রেখো, আমাকে বলো, আমি কাজগুলি করে দিব। অনেক কাজ তো অনেক সময় দেখা যায় যে মানে করতে মন চায়।
দেখেন বাবা, আপনি তো বুড়ো হয়ে গেছেন, সব কাজ তো আর আপনাকে দিয়ে হয় না, তাই কিছু কিছু কাজ ভোলাকে দিয়ে করাই।
আবার ভোলা, খালি খায় ঠেলা। না বলছিলাম কি, ঠিক আছে ভোলাকে দিয়ে করাও, তারপরে যদি লাগে আমাকে বলো। ঠিক আছে
ঠিক আছে বাবা, লাগলে বলবো।
ঠিক আছে। ভোলা দায় খালি ঠেলা।
বুড়োটার কথা আমি কিছুই বুঝতে পারলাম না, কি বলছে। যাই হোক, একটু ভোলাকে ডাক দিই। ভোলা, এই ভোলা,
জি বৌদিমণি,
একটু এদিকে আয় তো।
আসবো?
হ্যাঁ,
বলছি বলুন, কত কাজ, কাজ করতে করতে সময় পাই না, কি করতে হবে বলুন?
আরে বস এখানে।
হ্যাঁ, কি শরীর ব্যথা করছে?
শরীর তো আমার সবসময় ব্যথা করে, তার মধ্যে আবার অনেক কিছু ব্যথা করে, কিন্তু সবকিছু তো তোকে খুলে খুলে বলতে হয়, তুই তো চোখের ইশারা বুঝিস না।
না খুলে না বললে আমি দেখবো কি করে, মানে কোথায় কি সমস্যা আমাকে দেখিয়ে দেখিয়ে গোটা গোটা করে বলবেন। শুনুন, কালও কিন্তু দাদাবাবু কিন্তু আমাকে ভিডিও কলে বলেছে, শোন তোর বৌদিমণি যা যা লাগবে সব করে দিবি। আমি বলেছি হ্যাঁ দাদাবাবু আমি সবই করি। বলুন তো আর কি করা বাকি আছে আমার?
একটা কাজ করা বাকি আছে।
ওমা, একটা কাজ, কোন কাজটা বলুন? আমি কি পুতুলগুলো এনে দেবো, ফল সাজাবো?
আরে না না, এই যে তোর দাদা কোথায় থাকে?
প্রবাসে।
প্রবাসে। কিন্তু দেখ, এই যে আমি এত বড় বিছানার ভিতরে একা একা থাকি, কিন্তু এই যৌবন জ্বালা নিবে না রে। তাই তো তোকে বলি যে একটু আমার দিকে খেয়াল রাখিস।
ওমা, হ্যাঁ আপনি এত বড় বিছানায় একা থাকেন, কষ্ট হয়, আমি কি বিছানা কেটে চাপিয়ে দেবো?
আরে না না না, চাপিয়ে দেবে কেন?
তাহলে কি করব?
তো দাদার মতো তুই আমাকে একটু আদর করবি।
মা কি বলছেন আপনি, দাদার মতো আদর করতে হবে?
তো দাদা কি বলেছে যে বৌদি যা যা বলবে তাই তাই করবি। তুই যদি এখন আমার কথা না শুনিস তাহলে আমি তো দাদার কাছে বিচার দেব।
না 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 বৌদিমণি বলছি তুমি এরকমটা বলো না। শোনো, বড় কর্তা বাবু রয়েছে বাড়িতে, আমি যদি দাদার মতো তোমাকে আদর করতে যাই, ঠপাঠপ মারতে যাই, তাহলে যদি ডেকে ফেলে তখন কি করবে?
আরে দেখবে না, আমার শ্বশুর মশাই হয়তো একটু বাইরে গেছে আর আসতেও লেট হবে।
হ্যাঁ
তুই এক কাজ কর, এই সুযোগে আমাকে একটু ঠপ ঠপ মেরে দে।
খুশির কথা বলছো বৌদিমণি, আমার না মানে একেবারে খুশিতে আটছড়া হয়ে যাচ্ছে। বলছে আমি এখনই ঠাপ দেবো।
হ্যাঁ এখনই দিবি, আবার কখন দিবি তুই?
হ্যাঁ কত কাজ, হ্যাঁ হ্যাঁ বলছি কত কাজ করেছি, এই কাজ কখনো করিনি, এটাও আমার কাজের মধ্যে পড়বে আমি ভাবতেও পারিনি।
এখনই তো দিবি।
ঠাকুর সব তোমার কৃপা। বলছি শুয়ে পড়ো শুয়ে পড়ো।
আরে আস্তে,
আমার আবার আস্তে আস্তে হয় না সবকিছু কাজ, ধরো আপনি ঘরের মোছা, দেওয়াল সাজানো, খাট ঢাকানো, পাস করানো, সব খচর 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 করি না, ঠিক আমার এখানেও খচর খচর, এখানে কি ধীরে ধীরে করতে হয়?
এখানে ধীরে ধীরে করতে হয়। এই যে যেমন ধর আমার কাপড়টা খুলবি।
ও
হুম, হ্যাঁ
এভাবে? ও মা, মা এ কি দেখছি, একেবারে যেন চণ্ডীতলা রসের হাড়ি, একটা নয় দুটো ঝলং ঝলং করছে। মা এই কাজ তো কখনো করিনি, আমার তো চোখ একবারে কপালে উঠে যাচ্ছে। বলছি বৌদিমণি আমি কি ভাণ্ড থেকে রস বের করে খাবো?
খা, নিষেধ করেছে কে?
না হাঁড়ি দেখেই তো আমার গলা চুটকাচ্ছে। বলছি বৌদিমণি হাঁড়িতে উঠতে হলে তো গাছ বেয়ে বেয়ে উঠতে হয়, আমি কি গাছ বেয়ে বেয়ে উঠে যাবো?
গাছ বেয়ে উঠতে বলেছে কি? তুই যদি পারিস লাফ দিয়ে উঠতে তাহলে লাফ দিয়ে উঠে যা।
এ তাহলে শুয়ে পড়ো বৌদিমণি, দেখো আমি কিভাবে লাফ দিয়ে উঠে যাই।
তা বৌমা, ভোলা কি সব ব্যথা মিটিয়ে দিয়েছে?
কি বলছেন বাবা এসব?
হ্যাঁ, কি বলছি না, এই দেখলাম যা, নিজেও দেখলাম আবার ভিডিওতে করলাম। এর আগে তো অনেকবার দেখেছি ভোলা যা করে তোমার সাথে, আর তুমি ভোলার সাথে যা করো।
বাবা আপনি ভিডিও করেছেন?
হ্যাঁ থাক, আমি দেখাচ্ছি না, দেখো না কি ওহ, ভোলা কেমন উপরে তোমার, আর তুমি নিচে, আর কি ভাষা কি কথা। আহা!
বড় কর্তা বাবু আপনি এ কাজ কেন করেছেন?
এই কাজ কেন করেছি? এটা পুলিশকে দেব, তোকে ধরাবো।
হ্যাঁ পুলিশ, পুলিশ!
হ্যাঁ হ্যাঁ, কোনো লাভ নেই, ধরা তো খাবি তুই, তোর সব ডিটেলস আমার কাছে আছে। এখন শুধু বৌমা, বৌমা ভালোই চলছো তাই না?
বাবা ভিডিওটা ডিলিট করে দেন।
ভিডিওটা ডিলিট করবো, তাহলে আমার ছেলেকে কেমন প্রমাণ দেবো যে তোর বউ এইরকম করে? ছেলে বিশ্বাসই করবে না।
না না বাবা, আপনি এই ভিডিওটা যদি আপনার ছেলেকে দেখান তাহলে আমাকে বাড়ি থেকে বের করে দিবে। বাবা এই কাজটা করুন না প্লিজ।
আরে বের করে তো ভালো, দেবো নাকি পর মানুষ, সে ভোলা, সে গ্রাম থেকে এসেছে, কোথা থেকে, না বাপের চেনা না মায়ের চেনা, তার সাথে তুমি সম্পর্ক জড়িয়ে যাও। আর আস্থা ঘরে আমরা মানুষ থেকে নিজের ঘরের মানুষ থাকে তাদেরকে দিয়ে সারাও না, তো সেটাকে আমি বলবো না, সেটা অবশ্যই আমার ছেলেকে বলবো।
বাবা, এটা তো আমার দোষ না, এটা আমার বয়সের দোষ। আসলে আপনি কি বলতে চাচ্ছেন বাবা?
হ্যাঁ হ্যাঁ, কি বলতে চাচ্ছি বোঝো না, তোমার বয়সের দোষ, এটা ঠিক কথা, তোমার স্বামী নেই, তুমি একা থাকো, আর আমারও তো বয়সের দোষ। এই বুড়ো বয়সে শেষ বয়সে একটা যৌবন আসে, সেই যৌবনটা আমার তো কেউ নেই, আমার আসে নেই, বামে নেই, ডানেও নেই, তা আমি কীভাবে সারবো? আর যেহেতু আমার ঘরের মানুষই এটাতে ভক্ত, তাহলে আমরা কথার মধ্যে পাকাপোক্ত হয়ে নিজে নিজে করে ফেলি, বাইরের মানুষের দরকার নেই।
কি বলছেন বাবা এসব? আপনার সাথে এসব করা যাবে?
কি বলে, আমার কি নেই? আমার মাথাটি তো বুড়ো, নাহলে শরীরে যা কিছু আছে অঙ্গপ্রত্যঙ্গ সব তো পুরুষেরই, আমি তো পুরুষই, কি নেই সেটা চাইলেই তো হবে। হ্যাঁ,
সবই আছে আপনার, কিন্তু আপনি তো আমার শ্বশুর, আপনার সাথে আমি এই কাজটা কিভাবে করব?
এই আগার মাগার কিন্তু এগুলিতে একদম ভেজাল কথা। তুমি ওই শ্বশুরমশাই ফেলে তুমি তুমি আমাকেই ভোলার বদলি এই একটু জায়গা দাও, এই ভোলার জ্বালা আর আমার জ্বালা একই তো, দাও না, দিলেই তো সব শেষ। আমি ভিডিওতে ছেলেকে বললাম না, তুমি সারাটা জীবন থাকলে বাসায়, ছেলে সে সংসার, আর আমিও বাসা থেকে থেকে এই একটা মজা।
ঠিক আছে, ঠিক আছে বাবা, বুঝতে পারছি আপনি কি বলতে চাচ্ছেন। আমি আপনার কথা রাজি আছি, কিন্তু আপনি ভিডিওটা ডিলিট করেন। ফোনে থাকলে বাবা বুঝে নিত।
ফোনে তো আর কোথাও যাবো, আমি কি কোথাও বের হই? ফোনেই থাকবে, যত পর্যন্ত থাকবে তত পর্যন্ত তোমাকে ভোগ করবো, তারপর তারপর কেটে দেবো।
না না, আপনি এখনই কেটে দেন। আপনার যতদিন ইচ্ছা আপনি আমাকে ততদিন ভোগ করেন, কিন্তু এই ভিডিওটা রেখেন না।
না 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 না, নারী জাতিকে বিশ্বাস করতে নেই। তোমাকে বিশ্বাস করে ডিলিট করে দেবো, এরপর তুমি আমাকে চিনোই না, কিছু করোই নি, সব মিথ্যা, এইটাই ভগর চকর। থাক, যত পর্যন্ত তুমি করে যাবা, মানে আমার মজা না শেষ হবে তত পর্যন্ত থাকবে। দেখো হলে হলো, না হলে আমি এক্ষুনি ছেলেকে পাঠিয়ে দিই।
না না, আমি রাজি, আপনার যা করার আপনি করেন, আমি কিছুই বলবো না।
সেটা তো কবে থেকে চাচ্ছিলাম, কতদিন কত রাত কত স্বপ্ন দেখেছি তোমাকে নিয়ে, কিন্তু পারিনি ভয়। কিন্তু আজকে যখন পেয়ে গেছি, আজকে সমস্ত স্বপ্ন মিটিয়ে নেব। আসো। তাহলে কথা এই রইল, কেমন? ঠিক আছে, আমি আসবো, তুমি চিন্তাই করবে না। আমি তোমাকে কথা দিচ্ছি, কেউ কখনো দেখবে না, শুধু মাঝে মধ্যে তোমাকে দেখাবো।
ঠিক আছে, ঠিক আছে বাবা, আপনি থাকেন, আমি ফ্রেশ হয়ে আসছি।
হ্যাঁ, তুমি যা ফ্রেশ হও, আমি কি এমনি থাকবো? আমি তো ফ্রেশ হবো, তারপর আবার পিটাবো। রেডি থেকো।